বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে বাণিজ্য করবে ভারত। এ বিষয়ে সাম্প্রতিক সময় চুক্তি স্বাক্ষর করেছে উভয় দেশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই চুক্তি জাতীয় নিরাপত্তার স্বার্থে কতটা হুমকি? বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দেশভাগের পর থেকেই ভারতের জন্য মাথা ব্যথার কারণ। কেননা ভারতের পূর্বাঞ্চলীয় বিশাল ভূখণ্ডে যোগাযোগ এবং বাণিজ্য করা রীতিমতো চ্যালেঞ্জিং। কারণ কলকাতা বন্দর ব্যবহার করে প্রায় 1200 কিলোমিটার পথ অতিক্রম করতে হয়। তাছাড়া এই পথ গিয়েছে শিলিগুড়ি করিডোর দিয়ে। বছরের বেশিরভাগ সময় এই করিডোর দিয়ে যোগাযোগ করার মতো অবস্থা থাকে না। বিপরীতে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রানজিট নিলে মাত্র 350 কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, অর্থাৎ চার ভাগের এক ভাগ পথ। পাশাপাশি সারা বছর কোনো ধরনের ঝামেলা ছাড়াই পণ্য পরিবহন এবং যোগাযোগ করতে পারবে। স্বাধীনতার পর থেকে ট্রানজিট নিতে মরিয়া ছিল ভারত। তবে রাজনৈতিক এবং সামাজিক চাপে এই চুক্তি অতীতে বাস্তবায়িত হয়নি। তবে বর্তমানে পরিস্থিতি ভিন্ন। ভারতের সঙ্গে ট্রানজিট দেওয়ার চুক্তি স্বাক্ষর করেছে, ফলে আগামী দিনে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার শুরু করবে। ট্রানজিট দেওয়ার বিষয়টি আসলে ভালো নাকি খারাপ তা বিভিন্ন পরিস্থিতির ওপর নির্ভর করে। কারণ চিরশত্রু দেশকেও অনেক দেশ ট্রানজিট প্রদান করে। সুতরাং ভারতকে ট্রানজিট দিলে তা খারাপ হবে এমন নয়। কেননা এই ট্রানজিট দেওয়ার ফলে বন্দরনগরী আরও ব্যস্ত সময় পার করবে, পূর্বের তুলনায় অধিক কর্মসংস্থান হবে, যা অর্থনীতির দিক থেকে বাংলাদেশের জন্য ভালো হবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে সমস্যা হচ্ছে, কৌশলগত স্থান দিয়ে কোনো কৌশলগত প্রতিপক্ষের জন্য ট্রানজিট দেওয়া উচিত নয়। ভারতের রেল শুরু হবে কলকাতা বন্দর দিয়ে, যা যশোর এবং খুলনার মাঝ দিয়ে ঢাকার মধ্য দিয়ে এগিয়ে যাবে। আরেকটি শুরু হবে চট্টগ্রাম বন্দর দিয়ে ফেনী অঞ্চল হয়ে আখাউড়া সীমান্তে। এই বিষয়টি অনেক বেশি স্পর্শকাতর, কারণ খুলনা এবং যশোর থেকে নিরাপদ দূরত্বে রেল লাইন থাকলেও ঢাকার মতো অঞ্চল অতিক্রম করা উচিত নয়। কারণ ঢাকা বাংলাদেশের রাজধানী এবং দেশের অর্থনৈতিক এবং প্রশাসনিক চালিকা শক্তি। এর মাধ্যমে দেশের জাতীয় নিরাপত্তা হুমকিতে পড়বে, কারণ রাজধানীর ওপর নজরদারি করতে পারবে, অন্যদিকে পদ্মা সেতু ব্যবহার করবে। বাংলাদেশের জন্য এই ট্রানজিট বুমেরাং হতে পারে। ভারত বাংলাদেশের কৌশলগত প্রতিপক্ষ, ফলে যুদ্ধ হবার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। প্রতিরক্ষা নীতিমালাও তাই অনুসরণ করে পদক্ষেপ নেয়। যদি তা না হতো, রংপুর, যশোর কিংবা সিলেটে সামরিক ঘাঁটির প্রয়োজন হতো না। ফলে ভারত তাদের ট্রেনে করে বিস্ফোরক দিয়ে পদ্মা সেতু ধ্বংস করে দিতে পারে। এর ফলে দক্ষিণাঞ্চলে বাংলাদেশ সেনাবাহিনীর লজিস্টিক সাপোর্ট দুর্বল হবে। এটি যুদ্ধে পিছিয়ে যাবার অন্যতম কারণ হতে পারে। এছাড়াও ভারতের সামরিক সেক্টর যথেষ্ট শক্তিশালী, ফলে হঠাৎ করে রাজধানী আক্রমণ করার ফর্মুলা বাস্তবায়ন করতে পারে। এক্ষেত্রে ইসরায়েলের নেওয়া একটি পদক্ষেপ উদাহরণ হতে পারে। ইসরায়েল একটি শক্তিশালী সামরিক বাহিনী গঠন করেছে, যার কাজ হবে স্থলপথে পর্যায়ক্রমে দখল না করে বরং অন্য দেশের গভীরে নির্দিষ্ট ভূখণ্ড দখল করা।
এক্ষেত্রে বিমান বাহিনী ব্যবহার করবে এবং প্যারাট্রুপার দিয়ে তার নিয়ন্ত্রণ করবে। ভারত এক্ষেত্রে ট্রেনে হাজার হাজার সৈনিক হঠাৎ করেই পাঠাতে পারবে, সঙ্গে দেশটির বিমান বাহিনী ব্যাপক সমর্থন দেবে। ফলে রাজধানী ঢাকার নিরাপত্তা লঙ্ঘিত হবে। কোনো দেশ যদি যুদ্ধকালীন সময়ে রাজধানী দখল করতে পারে, এর অর্থ হচ্ছে যুদ্ধে পরাজয় নিশ্চিত। অন্যদিকে রয়েছে চট্টগ্রাম বন্দর এবং ফেনী অঞ্চল। বাংলাদেশের 90% বাণিজ্য হয় এই বন্দর দিয়ে। ফলে এমন একটি স্থানে ভারত তো নয়, কোনো দেশকেই ট্রানজিট দেওয়া উচিত নয়। বাংলাদেশের নতুন বন্দরগুলোতে কার্যক্রম বৃদ্ধির জন্য সেখানে ট্রানজিট দেওয়া যেতে পারে। এছাড়াও দেশের ভৌগোলিক দুর্বলতা হচ্ছে ফেনী করিডর। এই অঞ্চলের মাত্র কয়েক কিলোমিটার দখল করলে পুরো চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই এই সকল স্পর্শকাতর ইস্যুকে সামনে রেখে বিবেচনা করলে কোনোভাবেই এই ট্রানজিট দেওয়া যুক্তিসঙ্গত নয়। তাছাড়াও বাংলাদেশের তৈরি সকল অবকাঠামো ব্যবহার করবে, নামমাত্র মূল্যে বাণিজ্য করবে। যদি ভারতকে ট্রানজিট দিতেই হয় তাহলে শর্ত সাপেক্ষে দেওয়া যেতে পারে। বাংলাদেশ 300 কিলোমিটার ট্রানজিট দেবে, বিপরীতে 18 কিলোমিটার ব্যবহার করে নেপালে বাণিজ্য করার সুযোগ দিতে হবে। ভারত তাদের জাতীয় নিরাপত্তা ইস্যুকে বিবেচনা করে চিকেন নেক দিয়ে ট্রানজিট না দেওয়ার কথা জানিয়েছে। ফলে বাংলাদেশ কোন যুক্তিতে ফেনী এবং রাজধানীর মতো অঞ্চল ব্যবহার করার অনুমোদন দিল? অন্যদিকে যদি তারপরেও ভারতকে ট্রানজিট দিতে হয় তাহলে লাভবান হলেই দেওয়া উচিত। এক্ষেত্রে ভারত নিজের প্রকল্পের আওতায় 300 কিলোমিটার যোগাযোগ পথ নির্মাণ করবে, যার কোনো অর্থ বাংলাদেশ ব্যয় করবে না। তবে প্রকল্পের নিরাপত্তা সহ সকল বিষয় বাংলাদেশ নিয়ন্ত্রণ করবে। এই শর্তে ভারতকে ট্রানজিট দেওয়া যেতে পারে। আর ভারত সেই শর্তে যে আগ্রহী তার প্রমাণ হচ্ছে মিয়ানমারের রাখাইন রাজ্য দিয়ে প্রজেক্ট কালাদান করছে ভারত সরকার। তার সকল অর্থ ভারত বহন করছে পূর্বাঞ্চলে বাণিজ্য করার জন্য। তাহলে বাংলাদেশ কোন যুক্তিতে এই ধরনের চুক্তি করতে পারে তা বোধগম্য নয়। একই সঙ্গে ভারতকে শর্ত দিতে হবে দেশের ভূখণ্ড ব্যবহার করে কোনো সামরিক সরবরাহ পূর্বাঞ্চলে নেওয়া যাবে না। এক্ষেত্রে প্রতিটি ট্রেন প্রবেশ করার সময় চেক ইন করে ছাড়পত্র দিলেই যাত্রা করার অনুমোদন পাবে, অন্যথায় নয়। কেননা সামরিক পণ্য পরিবহনের সুযোগ দিলে চীনের রোষানলে পড়বে বাংলাদেশের অর্থনীতি। তাই সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, এই ফর্মুলা টিকে থাকবে না। ফলে সব মিলে ভারতের সঙ্গে ট্রানজিট চুক্তি কোনোভাবে আমার মতে সমর্থনযোগ্য নয়। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।